আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, শুভ সকাল, গুড মর্নিং। তাই নাহিদ বিল্লাহ ভাইয়া কেমন আছো? নাহিদ বিল্লাহ ভাইয়া ওয়ালাইকুম আসসালাম। নাহিদ বিল্লাহ ভাইয়া আলহামদুলিল্লাহ, তাই খুবই ভালো মাশাআল্লাহ, আমিও ভালো আছি।
আম্মা
আপনি যে? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
বাবা মাহফিল আছে।
ওই যে কিন্তু ওইখান থেকে একটা নিয়ে যা।
কেলোর কার্টুন কি রে পাগলা, কেলোর কার্টুন নামটা কি? কেলোর কার্টুন, কেলোর কীর্তি, আর এ আছে কেলোর কার্টুন, তাই না? কেলোর কার্টুন। কি প্রশ্ন হ্যাংলা ভাই, বল দেখি কি প্রশ্ন। কেলোর কার্টুন বল দেখি তোর কি প্রশ্ন।
বাবা ভাত হয়েই না, ভাত হয়েই তো ভাত হয়ে
হ্যাঁ। না, ওরা
ওই হাতটা দিত
না।
বাটাবুটি দিল কি তরকারি নেই
লাল শাক।
টাকা দিত তারপর
না।
এমনি ফারুক হোসেন লিখছেন ভালোবাসা অবিরাম, thank you, thank you so much Faruk Hossain ভাইয়া। কেমন আছেন ভাইয়া? ফারুক হোসেন ভাইয়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে জয়েন হয়েছেন একটু বলবেন, কোথা থেকে দেখছেন লাইভটি? ফারুক হোসেন ভাইয়া আপনাকে বলছি, কেমন আছেন, কোথা থেকে লাইভটি দেখছেন বলবেন প্লিজ।
ধরবে
ভোলা লালমোহন, ও আচ্ছা, ভোলা লালমোহন থেকে দেখছেন ভাইয়া, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে ভোলা লালমোহন থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। তো ভাইয়া আপনি কি করেন একটু বলবেন প্লিজ।
থাক দাড়ি মতন
ভাই আমার বাড়িতে আসবেন। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আসবো ভাইয়া। তো অবশ্যই আপনি সাতক্ষীরায় আসবেন, আমি সাতক্ষীরা থেকে লাইভ করছি, ঠিক আছে? ফারুক হোসেন ভাইয়া, সাতক্ষীরা জেলা, সাতক্ষীরা। হ্যাঁ, তো সাতক্ষীরা অবশ্যই আসবেন। আর ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় থাকেন তাহলে অবশ্যই আপনার বাসা ভোলাতে যাব ইনশাল্লাহ, ঠিক আছে? আরে হ্যাংলা, তুই জানোস না হ্যাংলা যে কাজ কত দূর চলতেছে? হ্যাংলা, তোর তো এটা জানা উচিত ছিল, তাই না? হ্যাংলা, তুই এত কিছু জানোস আর এটা জানোস না। সামিয়া জাহান লিখছেন হাই হ্যালো সামিয়া জাহান, কেমন আছেন আপনি? সামিয়া জাহান কেমন আছেন? হ্যালো হাই সামিয়া জাহান, কেমন আছেন আপনি? ভাই ইউটিউব সম্পর্কে কিছু বলুন। হ্যাঁ বলেন, ইউটিউব বিষয়ে কি জানতে চাচ্ছেন বলেন। এই ইউটিউব বিষয়ে কি জানতে চাচ্ছেন বলেন, ইনশাল্লাহ চেষ্টা করব বলার। ফারুক হোসেন ভাইয়া, সামিয়া জাহান লিখছেন আমি ভালো আছি, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ সামিয়া জাহান আপু, আমিও ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি তো ভালো আছেন বলছেন অলরেডি। তো যাই হোক, এখন থেকে ইনশাল্লাহ নিয়মিত লাইভে আসবো, ঠিক আছে? তো অবশ্যই আগে যেমন আপনাদের সাথে গল্প করতাম, আড্ডা দিতাম, ইনশাল্লাহ মজা করতাম, ইনশাল্লাহ আগের মতো আবারও চলে আসবো। আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, দোয়া রাখবেন। ভাই আমি নতুন। হ্যাঁ অবশ্যই ভাইয়া, নতুন হলে বলুন আপনার চ্যানেলে কত সাবস্ক্রাইবার আছে, আপনি শর্ট ভিডিও আপলোড করতেছেন না লং, একটু বলবেন প্লিজ। আপনার চ্যানেলের ক্যাটাগরিটা কি একটু বলবেন, তাহলে আমি অবশ্যই আপনাকে একটা আইডিয়া দেব। সেই আইডিয়া থেকে আশা করি ডেভেলপ করতে পারবেন ইউটিউবে। আমরা তো সেটা তো সমস্যা নাই, একদিন মাছ কিনে ফ্রিজিং করে দেখা যাচ্ছে কি 10 দিন কেন 10 মাস ধরে খাওয়া যায়। কিন্তু আরে হ্যাংলা কেলোর কার্টুন, তোরা যেমন একটা ডিম রান্না করে সেই ডিমটা হচ্ছে কি 2 দিন ধরে খাস, তাই না? আর আমরা তো ওরকম একবারে 10টা 20টা ডিম খেয়ে ফেলি, ঠিক আছে? তোদের মতো একটা ডিম হাফ খায় না একটা ডিমের, বুঝলে কেলের কার্টুন। যাই হোক, মানুষের সাথে ভালো কথা বলতে শেখ।
আজকের এটা।
আজকে দেখ কি খাচ্ছি, এই দেখ কেলোর কার্টুন, কেলোর কার্টুন হ্যাংলা, তুই তো আসলে ল্যাংলা, তোরে আর কি দেখাবো। এই দেখ, এটা হচ্ছে দিশি হাঁস, আমরা এরকমই খাই, তোদের মতো না যে একটা ডিম রান্না করে সেই ডিমটা আবার হাফ খায়। হ্যাঁ বুঝলে, এটা এগুলা খাই, তোরা খাস কখনো? এগুলা পাবি কোথায় তা খাবি? এই দেখ, এটা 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 কিন্তু দিশি, দিশি দেখিস সাইজ দেখ, শুধু সাইজ দেখ কত বড় সাইজের, কি দেখছস? <laughs> এক মাস ধরে খাবে, তোরা তো খাস তাই এই জন্য বলছিস, কিন্তু এটা আমাদের আজকেই খাওয়া শেষ হয়ে যাবে টাটকা টাটকা, ঠিক আছে ইনশাআল্লাহ, তোদের মতো না। আছে দুই একজন, যেমন তুই একজন হ্যাংলা, হ্যাঁ মানুষের ভালো দেখলে কুচকায়। হ্যাঁ, কেউ একজন বলছিল, কোনো একজন কবি, যে আমার বড় বাড়ি, হ্যাঁ সরি তোমার বড় বাড়ি আমার কেন ঝুপড়ি, হ্যাঁ এজন্য কুচকাচ্ছে। তারপরে আমার দামি BMW গাড়ি, তোমার দামি BMW গাড়ি আমার কেন রিস্কা, কুচকাচ্ছে। তারপরে আমার হচ্ছে সুন্দরী বউ, তোমার হচ্ছে সুন্দরী বউ, আমারটা কেন পেতনি, এটা তো কুচকাবে তাই না? তাই এমন দেখাচ্ছে এই যে কেলোর কার্টুন আইডি থেকে যে আসছে, আসলে কেলো নামটাও দিছিস ভালো তোর আইডির নাম, কারণ তোর মনটাও তো কেলো, কেলে পচা, তাই না? যাই হোক, মানুষের সাথে সুন্দর কথা বলতে শেখ, ভালো কথা বলতে শেখ, ভবিষ্যতে কাজে লাগবে, ঠিক আছে? মানুষের সাথে এমন আচরণ করিস না যে তোর ভবিষ্যতে অন্ধকার চলে আসুক, ঠিক আছে, চলে আসে। ফারুক ভাই লিখছেন, ভাই কি ভিডিও করলে ভালো হয় একটু জানাবেন। তবে অবশ্যই ভিডিও করবেন, এমন ভিডিও করবেন যেটা ইসলামী মাইন্ডেড। আসলে গান বাজনা না করাই ভালো, তবে গজল করতে পারেন আপনি, আর ইসলামিক ভিডিও তৈরি করবেন, ভালো ভালো মানুষকে, আশা করি বুঝতেছেন। ইসলামের শেহজাদা লিখছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ইসলামের শেহজাদা ভাইয়া কেমন আছেন আপনি? অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইসলামের শেহজাদা ভাইয়া আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। ফার্স্ট সম্ভবত আজকে আমার লাইভে যুক্ত হয়েছেন ইসলামের শেহজাদা ভাইয়া, তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। কোথা থেকে লাইভটি দেখছেন একটু বলবেন প্লিজ। ইসলামের শেহজাদা ভাইয়া আপনাকে বলছি, কোথা থেকে লাইভটি দেখছেন একটু জানাবেন।
এমন হচ্ছে কেন আমি বুঝলাম না তো, কিছুক্ষণ পরে যে লাইভ বেজে যাচ্ছে। ইসলামের শেহজাদা ভাইয়া আসলে বাদ দেন, আসলে কেলোর কার্টুন আসলে বাজে ছেলে,
বারণ করো।
বুঝছেন? যাই হোক, আসলে লাইভকে ক্লিয়ার দেখতে পাচ্ছেন আপনারা? আসলে দেখতে তো বেড়ে গেছে।
হাতটা লাগবে ভাই,
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট লাইভে।
ঝুড়ি যাচ্ছে না।
ইসলামের শেহজাদা নাস্তিক, কে ভাইয়া নাস্তিক? লাইভটা কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন? আসলে তো দেখছি লাইভ বেঁধে গেছে, বুঝি নাই। কেলোর কার্টুনকে বলছি নাস্তিক। হ্যাঁ ভাইয়া আসলে সঠিক বলছেন ভাইয়া। আসলে যাই হোক, সে আসলে একটা বাজে মানুষ, তার প্রমাণ দিচ্ছে, বুঝছেন? কারণ একটা ভালো মানুষ কখনো এমন ধরনের কথা বলতে পারে না, যে কথাটা বললো না, দেখছেন? এটা আসলে এরা যে কোন ফ্যামিলি থেকে বিলং করছে এটাই তো জানি না, বুঝছেন? যাই হোক, আমার নাম আলিফ খান। ও আচ্ছা তাই, আলিফ, আলিফ ভাইয়া, আমি বুঝতে পারছি।
তো লাইভ কি দেখতে পাচ্ছেন না বেঁধে আছে একটু বলবেন প্লিজ আলিফ ভাইয়া। আমার লাইভ কি দেখতে পাচ্ছেন না বেঁধে আছে লাইভ? আমি তো দেখতে পাচ্ছি লাইভ বেঁধে আছে। আপনি কি দেখতে পাচ্ছেন ক্লিয়ার? লাইভ ক্লিয়ার দেখতে পাচ্ছেন একটু বলবেন। হিফজুল কোরআন জামাত থেকে, ও আচ্ছা তাই। তো আলিফ ভাইয়া আমার লাইভ কি দেখতে পাচ্ছেন, ক্লিয়ার দেখতে পাচ্ছেন বলবেন একটু। আলিফ ভাইয়া লাইভ কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন কি না? বেজে কি বেজে গেছে ভাই? বেঁধে আছে, হ্যাঁ সূর্য খান, হ্যাঁ বেঁধে আছে। তো সবাই ওয়েট করেন, আমি আবার লাইভ কেটে দিয়ে আমি আবার নতুন করে জয়েন করছি। আসলে যাই হোক একটু প্রবলেম হয়েছে, তো আমি আবার আসছি ইনশাল্লাহ।